মাল বেশ আইলে দাম কমে, কমাইলে দাম বাড়ে।
গের সপ্তাহ তুলনায় এই সপ্তাহ কেজির মধ্যে ত্রিশ টাকা চল্লিশ টাকা কমছে।
বিয়ানীবাজারে সপ্তাহের ব্যবধানে বাজার দরে দেখা দিয়েছে ভিন্ন চিত্র। মাছ ও সবজির বাজার ফিরেছে স্বস্তিতে। নিত্য প্রয়োজনীয় পণ্যের দামও রয়েছে নিয়ন্ত্রণে, কমেছে ব্রয়লার মুরগির দাম। বেশ কিছুদিন ধরে মাছের দাম ছিল ঊর্ধ্বমুখী, তবে এখন কমতে শুরু করেছে মাছের দাম। ব্যবসায়ীরা জানিয়েছেন, মাছের আমদানি বাড়লে দাম আরও স্থিতিশীল থাকবে।
এই সপ্তাহ দাম কমছে। বড় গাছ হলে তিনশো টাকা বেচছি, রুই মাছের কেজি তিনশো বিশ সাড়ে তিনশো বেচি, বড় রুই হলে চারশো বিকে, মির্গা মাছের হলে তিনশো বিশ দুইশো আশি টাকা, কার্পু মাছের কেজি আড়াইশো, বড় কার্পু হলে দুইশো আশি তিনশো বিকে। ছোট মাছের কেজি ইভিটা দাম কমছে, আগে বিকতো পাঁচশো, কেজি বিকতো চারশো সাড়ে চারশো কেজি। টেংরা মাছের কেজি সাড়ে তিনশো পাওয়া যায়, মখা মাছের কেজি আড়াইশো দুইশো টাকা মিলে। তারপর ফুকা মাছের কেজি আছে তোমার সাড়ে তিনশো তিনশো টাকা বিকে, ছোট ইসা কেজি ছশো টাকা, বড় ইসা কেজি এক হাজার এগারোশো টাকা কেজি, দেশি বালার কেজি এক হাজার আটশো টাকা কেজি বিকে, গাগট মাছের কেজি এক হাজার, পাবি মাছের কেজি বিক্রি করতে মানে তিনশো তিনশো বিশ টাকা। কেজির মাছ আছে তেলাপিয়া বিকে দুইশো টাকা, পাঙ্গাসের কেজি একশো আশি নব্বই টাকা বিকে, ছোট ছোট রুইর পোনা আছে এই সপ্তাহ বিকে একশো নব্বই দুইশো টাকা বিকে। নয়া ইলিশা আইছে, ইলিশা কেজি ছশো টাকা বিকে, চারটা পাঁচ টাকা কেজি ইলিশা ছয়শো, বড় ইলিশা এখন করতে পারে বা মাছের কেজি বিকে চারশো তিনশো আশি টাকা বিকে। দাম প্রচুর কমছে, গ্যাসের সপ্তাহ তুলনায় এই সপ্তাহ কেজির মধ্যে ত্রিশ টাকা চল্লিশ টাকা কমছে।
গত কয়েক সপ্তাহে সবজির বাজারে ছিল উত্তাপ, তবে এখন নিয়ন্ত্রণে রয়েছে সবজির দাম। বাজারে সবজির আমদানির পরিমাণের ওপর দাম নির্ভর করছে বলে জানান ব্যবসায়ীরা।
মরিচ একশো বিশ টাকা, চিচিন্দা ত্রিশ টাকা, ভেন্ডি পাইলা আপনার পঁচিশ টাকা, বেগুন পাইলা ষাট টাকা, বেলবাই পাইলা পঁয়ত্রিশ টাকা, টমেটো ক্যারেট পাইলা আপনার চব্বিশশো টাকা, লাউ ইটা কাটুন আপনার এক হাজার টাকা ত্রিশটা থাকে, কবল পাইলা আপনার আঠারো টাকা, মূলা পাইলা আপনার বাইশ টাকা তেইশ টাকা বল। আগ থেকে বহুত কমছে, অর্ধ অর্ধ কমে গেছে। উরির কাছে তো সেপ্টাউরি আগে বিকছে তোমার একশো চল্লিশ টাকা, রেবলা বিকের মনে করো পঞ্চাশ টাকা ষাট টাকা। মাল বেশ আইলে দাম কমে, কমাইলে দাম বাড়ে, পাইকারি বেশি।
এদিকে প্রশাসনের নিষেধাজ্ঞা থাকায় সবজির বাজারে ব্যবসায়ীরা ব্যবসা করলেও তাদের দাবি, মূল ব্যবসায়ী যারা তারা স্থান পাচ্ছেন না সবজির বাজারে। এতে প্রশাসনের বাধার মুখে পড়ছেন এবং ক্ষতিগ্রস্ত হচ্ছেন।
কোনো জরিমানা নাই, কুন্তা নাই, উপরে বিটা যে পাইছে আনা দোকানদারে পাইছে, বাড়া চলে। কেউ জিকাইলে কইব যৌথ, কেউ রোডও বই গেছে, কেউ সড়ক যার দিলা ভাল লাগে খরের রাস্তা বন্ধ করিয়াও। আমরা তো লস খালি, আমি দুই করে পঞ্চাশ হাজার টাকা ভাড়া দিয়ার লস আমার। এখন মরে দিছেন জায়গা তিন হাত ইনো পাইছি কারণে মানুষ লইয়া চলতাম কিলা, চলাও জান না, মালও তোয়া জান না, তিনটা টুকরি জায়গা হয়। এটা কেউ আছে মনে করো পাইছে আউরি নাম লেখাইয়া গেছে কি বাদে বাড়া দিয়া গেছে, বাড়া চলে। এখন টিয়না সারে টিয়না আইয়া সুন্দর করে দিতা উপর যার যারির বিটায় বিটায় বয়াইয়াতে আমরা রইল অনে। কেউ আছে তিনটা লইয়া বই রইছে একজনে, কেউ আছে একজনে সাতটা লইয়া বই রইছে, কেউ আছে জীবনে একদিন উঠছেও না আইয়া, তারও নামে বাড়া দিয়া গেছে কি।
বাজারে নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম রয়েছে স্থিতিশীল ও নিয়ন্ত্রণে।
পেঁয়াজ আমরা বেশি আর পঁচাত্তর টাকা কেজি, আলু বিশ টাকা বেশি। আর সামান্য রসুনের দাম বাড়ছে, আগে একশো চল্লিশ টাকা পঞ্চাশ টাকা আসলে এখন একশো ষাট টাকা সত্তর টাকা ওগুলো বেচা লাগে। আর সপ্তাহের দাম ঠিক আছে, তেলের লিটার একশো নব্বই টাকা, পাঁচ লিটার বেশি আর নয়শো বিশ টাকা। আর মাছ দুধের কেজি হইল কি নয়শো টাকা, ডানো দুধ হইল কি সাতশো ষাট টাকা। ওগুলো সপ্তাহ ঠিক আছে। ডালির কেজি বড়টা একশো টাকা, মিডিয়ামটা একশো দশ টাকা বিশ টাকা, চিনির কেজি একশো দশ টাকা। কিছুর দাম বাড়ছে না, সপ্তাহের দাম ঠিক আছে।
অন্যদিকে গত সপ্তাহে মুরগির দামে কিছুটা বৃদ্ধি দেখা গেলেও এ সপ্তাহে কমেছে মুরগির দাম। বর্তমানে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে কেজি প্রতি একশত সত্তর টাকা, লাল মুরগি ছয়শত টাকা এবং সোনালী মুরগি তিনশত টাকা।
গত সপ্তাহ থেকে এই সপ্তাহ মুরগির দাম আরো কমছে, কেজি প্রতি দশ টাকা, একশো সত্তর টাকা বিক্রি হর। গত সপ্তাহ আছিল একশো আশি, এই সপ্তাহ বিক্রি হর ব্রয়লার মুরগি একশো সত্তর টাকা। লাল মুরগির দামও কমছে, আগে আছিল ছয়শো তিরিশ, এগুলা ছয়শো টাকা বিক্রি হর, ত্রিশ টাকা লাগান কমছে লাল মুরগির। ডিমর হালির হালি তো পাঁচ টাকা করে দাম কমছে, পঞ্চাশ টাকা ডিম এগুলা পঁয়তাল্লিশ টাকা বিক্রি হর। সোনালী মুরগিরও দাম কমছে, আগে বিকতো তিনশো তিরিশ চল্লিশ, এগুলা তিনশো টাকা বিক্রি হর। কোয়েল পাখিও পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা, পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ টাকা প্রকার ভেদে ছোট বড় বিক্রি হর। মোটামুটি গত সপ্তাহ থেকে সব মালের দাম কমছে।